হরে কৃষ্ণ বন্ধুরা, Riya's vlog চ্যানেলের সকল ভক্তবৃন্দকে জানাই সুস্বাগতম। আজকের ভিডিওটি শুরু করছি দু হাজার চব্বিশ সালের দুর্গাপূজার তারিখ ও সময়, আগমন ও গমন কিসে হবে মা দুর্গার, এবং মহালয়া থেকে ভ্রাতৃদ্বিতীয়ার সময়সূচি, এবং মা দুর্গার অশেষ কৃপা পেতে কি কি কাজ করা যাবে না এবং কিভাবে পুজোর কাঙ্ক্ষিত ফল পাওয়া যাবে সেই সব নিয়েই একটু আলোচনা করব। আশা করি আজকের ভিডিওটি পেয়ে আপনারা খুবই উপকৃত হবেন। তাই সকল ভক্তবৃন্দের কাছে আমার একটাই অনুরোধ রইল, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটু সাথে ও পাশে থাকবেন। দুর্গাপুজো মানেই বাঙালির কাছে অন্য একরকম আনন্দের মহরত। এটা কেবল একটি উৎসব নয়, মিলন উৎসবও বটে। গোটা বাংলা সেজে উঠবে মেয়েকে বরণ করে নেওয়ার জন্য। নতুন বছরের ক্যালেন্ডার প্রকাশ পেতেই সবার আগে যেদিকে চোখ যায় সেটা হলো দুর্গাপুজোর সময়সূচি। এই বছর কবে কোন দিন কি পড়েছে তা জানতে উৎসাহের ঝড় বয়ে যায়। আসন্ন পুজোর পরিকল্পনা নিয়ে মেতে ওঠেন আপামর বাঙালিরা। দু হাজার চব্বিশে মহালয়া বা সর্বপিতৃ অমাবস্যা পালিত হবে দোসরা অক্টোবর বুধবার। সেদিন থেকেই পিতৃপক্ষের অবসান হয়ে সূচনা হবে দেবীপক্ষের। ভোরবেলা রেডিও থেকে ভেসে আসবে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের উদাত্ত সুরে মহিষাসুর মর্দিনীর স্তব। পরের দিন তিনই অক্টোবর দেবীপক্ষের প্রতিপদ তিথি। অবাঙালি সম্প্রদায় সেদিন থেকে শুরু করবেন শারদীয়া নবরাত্রির পুজো। এবার জেনে নেওয়া যাক দু হাজার চব্বিশের শারদীয়া দুর্গাপুজোর নির্ঘণ্ট বা সময়। মহাষষ্ঠী পালিত হবে আগামী নয়ই অক্টোবর দু হাজার চব্বিশ বুধবার। মহাসপ্তমী পালিত হবে আগামী দশই অক্টোবর দু হাজার চব্বিশ বৃহস্পতিবার। মহা অষ্টমী পালিত হবে আগামী এগারোই অক্টোবর দু হাজার চব্বিশ শুক্রবার। মহানবমী পালিত হবে আগামী বারোই অক্টোবর দু হাজার চব্বিশ শনিবার। বিজয়া দশমী পালিত হবে আগামী তেরোই অক্টোবর দু হাজার চব্বিশ রবিবার। এবছর কোজাগরী লক্ষ্মী পুজো পালিত হবে আগামী সতেরোই অক্টোবর দু হাজার চব্বিশ বৃহস্পতিবার। কালী পুজোর আনন্দে সবাই মেতে উঠবে আগামী একত্রিশে অক্টোবর দু হাজার চব্বিশ বৃহস্পতিবার। ভাইফোঁটা বা ভ্রাতৃদ্বিতীয়া পড়েছে আগামী তিনই নভেম্বর দু হাজার চব্বিশ রবিবার।
এবছর মহাসপ্তমী বৃহস্পতিবার পড়ায় দেবীর আগমন হবে দোলা বা পালকিতে। শাস্ত্র অনুসারে দোলা বা পালকিতে দেবীর আগমন হলে সূচিত হয় ভয়ঙ্কর মহামারী, যাতে বিপুল প্রাণহানির আশঙ্কা থাকে। আবার দু হাজার চব্বিশে বিজয়া দশমী রবিবার পড়ায় এই বছর দেবী ফিরে যাবেন গজ বা হাতিতে। গজ হল দেবীর উৎকৃষ্টতম বাহন। দেবীর আগমন বা গমন হাতিতে হলে মর্ত্যলোক ভরে ওঠে সুখ, শান্তি ও সমৃদ্ধিতে। ভক্তদের মনের ইচ্ছা পূরণ হয়। মর্ত্যলোকের বাসিন্দারা পরিশ্রমের সুফল লাভ করেন। অতিবৃষ্টি বা অনাবৃষ্টি নয়, ঠিক যতটা প্রয়োজন ততটাই বর্ষা হয়। এবার জেনে নেওয়া যাক দেবী দুর্গার সৃষ্টি কিভাবে হয়েছিল। মহিষাসুরকে বধের জন্য ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরের শরণাপন্ন হন দেবতারা। ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরের মিলিত ত্রিশক্তি থেকে দেবী দুর্গার আবির্ভাব। প্রত্যেক দেবতার তেজে দেবীর বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ গড়ে ওঠে এবং দেবীর দশটি হাত আবির্ভূত হয়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী পৃথিবীর দশটি দিকের প্রতিভূ এই দশ হাত। দেবী দুর্গাকে সৃষ্টি করা হয়েছিল যাতে তিনি মহিষাসুরের বিরুদ্ধে যুদ্ধ করতে পারেন। মহিষাসুরকে ভগবান ব্রহ্মা একটি বর দিয়েছিলেন যে তিনি কোনো ঈশ্বর বা মানুষের কাছে পরাজিত হতে পারবেন না, যা তাকে স্বর্গের বহু দেবতাকে যন্ত্রণা দিয়েছিল। এই দেবতারা মহিষাসুরের অত্যাচার থেকে তাদের বাঁচানোর জন্য ব্রহ্মার কাছে গেলে বিশ্বের স্রষ্টা সাহায্য করতে রাজি হন এবং এইভাবে দেবী দুর্গার জন্ম হয়। অসুরের সাথে লড়াই করার জন্য যখন ভগবান ব্রহ্মা, ভগবান বিষ্ণু এবং ভগবান শিব দেবীকে তাদের সর্বোচ্চ ক্ষমতা দিয়েছিলেন, রাক্ষস এবং দেবী দুর্গার মধ্যে একটি যুদ্ধ সংঘটিত হয়েছিল, যেখানে প্রাক্তন ক্ষমতা অর্জনের জন্য তার রূপ পরিবর্তন করে একটি মহিষে পরিণত করেছিল। দশ দিন ধরে লড়াই চলে, যার পরে দেবী অবশেষে মহিষাসুরকে জয় করতে সক্ষম হন যখন তিনি মহিষের মাথা কেটে দেন এবং আবির্ভূত হওয়ার সাথে সাথে অসুরকে হত্যা করেন। দুর্গাপূজা দশ দিন ধরে চলা লড়াইকে স্মরণ করার জন্য উদযাপিত হয়, যেখানে শেষ দিনটি বিজয়া দশমী নামে পরিচিত এবং মন্দের উপর ভালোর বিজয় উদযাপন করেন। বছরের একটাই সময় সেরা সময়। দেশ বিদেশ যেখানে যত বাঙালি আছেন সকলে মেতে ওঠেন শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোয়। কয়েকটা দিন ভক্তি শ্রদ্ধার পাশাপাশি আনন্দ চেটেপুটে উপভোগ করে নেওয়া। সকলের মনে একটাই প্রার্থনা, বছরের বাকি সময়টা যেন নিরাপদে নির্বিঘ্নে কাটে। কিন্তু ভেবে দেখেছেন কি, এই কটা দিন আপনি যাতে ভালোভাবে কাটাতে পারেন তার জন্য কি কি করণীয়? ধর্মীয় বিশেষজ্ঞদের মতে দেবী আরাধনার দিনগুলোয় কিছু কিছু কাজ না করলেই নিশ্চিন্ত, বিপদ একেবারে কাছে ঘেঁষবে না। কি কাজ সেই সব এক ঝলকে শুনে নি।
চুল কাটবেন না। যারা উপবাস করে রোজ মা দুর্গার চরণে পুজো দিচ্ছেন তারা অবশ্যই এই সময়ে চুল কাটবেন না। পুরুষরা দাড়ি কামানোর বিষয়েও এই নিয়ম মেনে চলুন। পুজোর দিনগুলো কাটবে নির্বিঘ্নে। নখ কাটা চলবে না। চুল দাড়ির সঙ্গে সঙ্গে পুজোর দিনগুলোয় নখ কাটাও এড়িয়ে চলুন। অন্তত পুজোর পাঁচটা দিন নখ কাটবেন না। নারী পুরুষ উভয়ের জন্যই এই পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। স্থাপিত ঘটের দিকে নজর। মা দুর্গার মর্তে আগমনে যে ঘট স্থাপন করেন আপনি, সেই ঘটের প্রতি যত্নশীল হতে হবে। তাকে অপবিত্র করবেন না। খেয়াল রাখবেন যাতে ঘট জল ভর্তি থাকে। অখণ্ড জ্যোতি সদা জ্বালিয়ে রাখুন। এই বিশেষ উৎসব উপলক্ষে যে প্রদীপটি জ্বালাচ্ছেন সেই জ্যোতি যাতে নির্বাপিত না হয় সেদিকে সর্বক্ষণ নজর রাখতে হবে। প্রদীপ জ্বালিয়ে রাখার জন্য ঘরে সব সময়ে কাউকে না কাউকে উপস্থিত থাকতে হবে। ঘুমের অভ্যেস বদলান। বছরের এই সময়ে যারা নিষ্ঠা ভরে পুজো করছেন তাদের ঘুমের অভ্যেস বদলানো দরকার। বিষ্ণু পুরাণ বলছেন, দিবানিদ্রা ভুলেও নয়, কারণ আপনি যতই পুণ্যের কাজ করুন ঘুম সব ভেস্তে দিতে পারে, তাই সাবধান হন। আমিষ খাবার বর্জন করুন। রসুন, পেঁয়াজ সহ সমস্ত আমিষ খাবার এই সময়ে বর্জন করুন। ভাজাভুজিও খাবেন না। এসবের কারণে শরীর অযথা অসুস্থ হতে পারে। শুদ্ধ আচারে পুজো করতে হলে এই সময়ে নিরামিষ খাওয়াই রীতি। অসুস্থ অবস্থায় উপোস নয়। নিষ্ঠা ভরে পুজো অবশ্যই করবেন, কিন্তু নিজের শরীরকে কষ্ট দিয়ে নয়। অসুস্থ অবস্থায় একেবারেই উপোস করে পুজো নয়, জোর করেও উপোস নয়। অন্তত কিছুটা খাওয়া দাওয়া করতেই হবে। এই কয়েকটি নিয়ম মানলেই শারদোৎসবের কয়েকটি দিন নির্বিঘ্নে কাটবে, সুন্দর আলোকময় হবে দিনগুলো। বাস্তুমতে দুর্গাপুজো করার জন্য কয়েকটি নিয়ম মেনে চলা প্রয়োজন। দুর্গা মূর্তির উচ্চতা, আকার ও কোন দিকে মুখ করে দুর্গা মূর্তি বসাবেন তার উপরেই নির্ভর করে পুজোর কাঙ্ক্ষিত ফল পাওয়া বা না পাওয়া। জেনে নিন দুর্গাপুজোর জন্য জরুরি বাস্তু টিপস। আর কিছু মাস পরেই শুরু হবে দুর্গাপুজো। সঠিকভাবে মা দুর্গার আরাধনা করলে সুখ সমৃদ্ধি ও উন্নতি আসবে আপনার জীবনে। বারোয়ারি দুর্গাপুজো হোক বা বাড়ির পুজো, সঠিক নিয়ম মেনে মায়ের উপাসনা করা জরুরি। সঠিক নিয়ম মানলে তবেই পুজোর ফলে যে শুভ শক্তি তৈরি হবে তা আপনার জীবনের সব অশুভ প্রভাব দূরে সরিয়ে দেবে। দুর্গাপুজোর কিছু বাস্তু টিপস। বাড়ির দুর্গাপুজো হোক বা বারোয়ারি পুজো, মনে রাখবেন মা দুর্গাকে উত্তর দিকে অধিষ্ঠান করাতে হবে। যদি উত্তর দিকে মূর্তি বসানো সম্ভব না হয়, উত্তর পূর্ব দিকে মূর্তি স্থাপন করুন।
বারোয়ারি পূজায় দুর্গা মূর্তি অনেক সময়ই অনেক উঁচু উঁচু হয়, তবে বাস্তু অনুসারে দুর্গা মূর্তির উচ্চতা দশ ফুটের বেশি হওয়া উচিত নয়। বাড়ির পুজো হলে অবশ্যই দুর্গা মূর্তির উচ্চতা দশ ফুটের মধ্যে রাখার চেষ্টা করুন। মাটি থেকে বেশ কিছুটা উঁচুতে কোনো বেদির উপরে মূর্তি স্থাপন করুন। মায়ের চরণ যেন পুরোহিতের বুকের কাছাকাছি থাকে। এই বেদি যেন দেওয়ালের একদম গায়ে ঠেকানো না থাকে, অন্তত এক ইঞ্চি দূরত্ব রাখা জরুরি। মূল দরজা দিয়েই ঢুকেই যেন দুর্গা মূর্তি দেখা না যায়। বাড়ির পুজোয় দেবী মূর্তি যেন কোনোভাবেই রাস্তা থেকে দেখা না যায় তা নিশ্চিত করতে হবে। পুজোর স্থানের রং সাদা বা হালকা নীল বা হালকা সবুজ রাখা শুভ। মা দুর্গার সামনে কোথায় প্রদীপ জ্বালাবেন তারও নির্দিষ্ট নিয়মের উল্লেখ আছে বাস্তুশাস্ত্রে। দক্ষিণ পূর্ব কোণে রাখুন অখণ্ড জ্যোতি। মঙ্গলঘট স্থাপন করতে হবে চন্দন কাঠের পিঁড়ির উপর। পুজোর জন্য রূপো বা তামার বাসন ব্যবহার করতে পারলে ভালো। লোহা বা স্টেনলেস স্টিলের বাসন ভুলেও পুজোর কাজে লাগাবেন না। মূর্তির সামনে বেশ কিছুটা ফাঁকা জায়গা রাখতে হবে, যাতে যারা বসে পুজো দর্শন করতে চান তাদের অসুবিধা না হয়। দেবীকে লাল বস্ত্র, লাল ফুল ও পদ্ম নিবেদন করতে হবে। হাত ও পা ভালো করে না ধুয়ে পুজোর স্থানে কারো প্রবেশ করা উচিত নয়। তবে পা ধোয়ার জন্য পায়ে পায়ে ঘষে পা পরিষ্কার করবেন না, শুধু উপর থেকে জল ঢেলে পা ধুয়ে নিন। পুজোর আগে চুল কাটা, নখ কাটার কাজ মিটিয়ে নিন এবং দুর্গাপুজো চলাকালীন এই কাজগুলি করা ঠিক নয়। রাধে রাধে। জয় মা দুর্গা দেবীর জয়।